বিদায় হজ করে নবী আসতেছে, একই উটের পিঠে নবী এবং আম্মাজান আয়েশা আসতেছে। হঠাৎ করে নবীজি আয়েশাকে উটের পিঠে বসে বলছে, তুমি বসো, আমি আসতেছি। নবীজি নেমে গেলেন। লম্বা সময় পরে নবী ফিরে আসলেন। নবীজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা লক্ষ্য করলেন নবীজি দাড়িতে বালু, হাতে কনুইতে বালু, সারা শরীরে বালু, চোখগুলো কেঁদে কেঁদে লাল টুকটুকি হয়ে গেছে, দাড়ি ভিজে ভিজে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। এ দৃশ্য দেখে আয়েশা বুঝতে পারলেন নবীজি কোথায় গেছিল। আম্মাজান আয়েশা রে নবীজিকে প্রশ্ন করতেছে। আম্মাজান আয়েশা বলছে, হুজুর এটা প্রশ্ন করি। হ্যাঁ করো। কি প্রশ্ন? আচ্ছা হুজুর, আমার চেহারা কি খারাপ? আরে কোন সময় কি প্রশ্ন? আয়েশা বলতেছে, আমার চেহারা কি খারাপ? বলছে না, অনেক সুন্দর। আমার আপ্যায়ন কি খারাপ? না, প্রাণবন্তকর। আমার রান্না কি খারাপ? না, সুস্বাদুকর। আর নবী বলছে, এখন এসব প্রশ্ন কেন? তখন বলছে, হুজুর শোনেন প্রশ্নগুলোর কারণ কি। আমার চেহারা ভালো, রান্না ভালো, আপ্যায়ন ভালো, সব ভালো, এত সুন্দরী সাধবী, এত অল্প বয়স্কা ইয়াং স্ত্রী সার্বক্ষণিক আপনার খেদমতে থাকার পরেও আপনি আজও কেন খাদিজার কবরের কাছে যে গড়াগড়ি খেয়ে কান্দেন? ওই যে নবীর চোখে পানি, কনুইতে বালু, হাঁটুই বালু। আয়েশা বুঝতে পারছে নবী কাঁদছে খাদিজার কবরের কাছে যে। আয়েশা বলছে, হুজুর আপনি কি ওই বুড়িটাকে বলতে পারেন না? আমার মতো এতগুলো গুণের স্ত্রী আপনার সাথে থাকার পরেও আপনি কেন এখনো তার জন্য মন খারাপ করেন? কেন এখনো তার জন্য মন খারাপ করেন? নবীজি বলছে, আয়েশা তুমি জানো না, আমি যখন দ্বীনের দাওয়াত নিয়ে দূর দূরান্তে চলে যেতাম, কখনো মার খেয়ে রক্ত মাখা শরীর নিয়ে ক্লান্ত শ্রান্ত হয়ে রাতে বাড়িতে আসতাম। মাঝরাত, শুরু রাত, শেষ রাত, বারোটা, একটা, তিনটা, যেই রাইতেই দরজায় ঘা দিতাম, এক ডাকে আমার খাদিজা দরজা খুলে দিত, এক ডাকে। আমি একদিন খাদিজাকে বলেছিলাম, খাদিজা আমি মাঝরাত, প্রথম রাত, শেষ রাত, যেই রাতেই ডাক দেই তুমি এক ডাকে দরজা খোলো, কেমনে খোলো? তুমি কি বিছানায় ঘুমাও না? তখন খাদিজা আমাকে বলেছিল, হুজুর আপনি দ্বীনের দাওয়াত দিতে যে কত দূর দূরান্তে চলে যান, কখনো মার খেয়ে ক্লান্ত শ্রান্ত, না খেয়ে না খেয়ে রক্ত মাখা শরীর নিয়ে বাড়িতে ফেরেন। আমি চিন্তা করি আমার দরজায় এসে আপনি দাঁড়াবেন, আর আমার যদি দরজা খুলে দিতে দেরি হয় আপনার কষ্ট হবে। এই জন্য আপনি বাইরে যাওয়ার পর থেকে প্রতিটা দিন সন্ধ্যার পর থেকে সারা রাত আমি বিছানায় ঘুমাই না, দরজায় পিঠ দিয়া হেলান দিয়া দিয়া ঘুমাই।
আমি বিছানায় ঘুমাই না, আমার নবী দরজা খুলে দিতে দেরি হবে, কষ্ট হবে, এই জন্য আমি দরজায় হেলান দিয়া দিয়ে ঘুমাই। আমার নবী কখন আসবে আমি তখন দরজা খুলে দেব। কি স্ত্রী, আমি এই খাদিজাকে কেমনে ভুলবো? ও আয়েশা, মক্কায় আমার কেউ ছিল না, বাইরের আশ্রয় ছিল আমার চাচা আবু তালেব, আর ঘরের আশ্রয় ছিল আমার খাদিজা। আমার চাচা আবু তালেব যতদিন বেঁচে ছিল মক্কার কাফেররা আমাকে গালি দিয়েছে, কটাক্ষ করেছে, ব্যঙ্গ করেছে, কিন্তু আমার চাচা আবু তালেব বেঁচে থাকাকালীন কোন কাফের আমার গায়ে হাত দিতে পারে নাই। আর ঘরের আশ্রয় ছিল আমার খাদিজা। আমি মার খেয়ে ক্লান্ত হয়ে ফিরে আসতাম, আমার খাদিজা চোখের পানি মুছিয়ে দিয়ে আমাকে সান্ত্বনা দিত। হে আয়েশা, আমি কেমনে ভুলবো এই খাদিজার কথা? এইবার নবীজি হজ করে যারা ফেরে তাদের কাছে জমজমের পানি থাকে। শুনে নেন মুসলমান, পৃথিবীর একমাত্র পানি জমজমের পানি। আপনারা যারা সৌদি আরবে মক্কা মদিনায় গেছেন, আমার পরামর্শ থাকবে হাঁটতে চলতে অনেকে ক্লান্ত হয়ে যান, ব্যাগের মধ্যে সবসময় জমজমের পানি রাখবেন। জমজমের পানি এমন একটা পানি, এর মধ্যে কার্বোহাইড্রেট আছে। জমজমের পানি খাইলে ক্ষুধা থাকে না, ক্লান্তি থাকে না। জমজমের পানি দিয়ে হাত মুখ ধুইলে কোনো ক্লান্তি থাকে না। এই জন্য জমজমের পানিটা সবসময় সঙ্গে রাখবেন, এটা পৃথিবীর একমাত্র পানি। আম্মা জান আয়েশার কাছে চামড়ার ব্যাগে জমজমের পানি আছে। নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা তুমি আমাকে একটু জমজমের পানি দাও। জমজমের পানি দিলেন, নবীজি হাত মুখ ধুইলেন, পানি খাইলেন, ফ্রেশ হইলেন। এইবার আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই। কি প্রশ্ন করতে চাও? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশ্ন হলো, আল্লাহ মুসা নবীকে কি সুন্দর মুজিজা লাঠি দিল, লাঠি দিয়া রাস্তা বানালো সাগরের মধ্যে। আল্লাহ আল্লাহ ঈসা নবীকে মৃত মানুষ জীবিত করার ক্ষমতা দিল। আল্লাহ আল্লাহ নূহ আলাইহিস সালামকে প্লাবনে চলার জন্য কিস্তি দিল। সুলাইমান আলাইহিস সালামকে বাতাসে ভেসে চলার জন্য তক্তা দিল। আল্লাহ এক এক নবীকে এক এক জিনিস দিল। ইব্রাহিম নবী এবং বিবি হাজিরাকে জমজমের মতো সুস্বাদুকর পানি দিল। আল্লাহ আপনাকে কেন এরকম একটা কিছু দিল না? খেয়াল করেন, আয়েশা প্রশ্ন করছে, আল্লাহ এক এক নবীরে এইরকম এরকম দিল, আপনারে এইরকম একটা কেন দিল না? নবীজি বলছে, আয়েশা তোমার কি হলো আজকে, কেন এত খোঁজা পাইতেছ? আয়েশা বলছে, হুজুর আপনি তো চিরকাল পৃথিবীতে থাকবেন না, তখন তো আমি নেগেটিভ পজিটিভ কার কাছে জানতে পারবো না, বড্ড জানতে ইচ্ছে করে। নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা এই পৃথিবীতে যত নবীকে যত মুজিজা দিয়েছে, সব মুজিজা দুনিয়ায় রেখে গিয়েছে, কেউ সঙ্গে নিয়ে যেতে পারে নাই। ঈসা আলাইহিস সালামকে যা দিয়েছে রেখে গিয়েছে, মুসাকে যা দিয়েছে রেখে গিয়েছে, নূহ আলাইহিস সালামকে যা দিয়েছে রেখে গিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম আর বিবি হাজেরাকে জমজমের মতো সুস্বাদুকর পানি দিয়েছে। শুনে নাও রে আয়েশা, জমজমের পানি খাইলে কিছুক্ষণের ক্লান্তি আর ক্ষুধা থাকে না, কিন্তু আমার মালিক কিয়ামতে আমার যে পানি দিছে, দুনিয়ায় কোন নবীরে তা দেয় নাই। জমজমের পানি খাইলে কিছুক্ষণের ক্ষুধা ক্লান্তি থাকে না, আর আমার যে পানি দিছে তার নাম হাউসে কাউসার। কিয়ামতে যদি কারোর ভাগ্যে এক পেয়ালা জুটে, টোটাল পঞ্চাশ হাজার বছর কোন তৃষ্ণা ক্ষুধা তারা থাকবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আহ, কি পানি! এই পানি চান না আপনারা? চান চান চান। আল্লাহ বলছেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি। সত্য কি? নামাজ পড়তে হবে। আর কুরবানি, কুরবানি মানে মহিষ। আজকে আপনারা অনেক টাকা কুরবানি করেছেন এই দিনই প্রতিষ্ঠানের জন্য। কাজী আমি মুসাফির মানুষ, শেষ বেলায় যদি কেউ আমার হাতে দিয়ে যেতে চান, বারোটা বেশি বেজে গেছে, আমি আর বেশি রাত করবো না, কারণ গতকালকে নাটোরে প্রোগ্রাম করেছি, সারা রাত গাড়ি চালিয়ে এসে একটু বিশ্রাম করে আবার এখানে এসেছি। আবার আগামীকাল আমার বগুড়ায় মাহফিল, বগুড়াতে যেতে হবে। কাজে আর বেশি রাত অতিক্রম করবো না। আর এখনো যদি ওয়াজ করি ফজরের নামাজ হবে না, আল্লাহ ধরবে।